বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই উপকারী একটা ভিডিও। আজকে শেয়ার করছি কিভাবে ঘরোয়া উপায়ে তুলসী ও বাসকের ব্যবহার করে সর্দি কাশি দূর করা যায় সেই পদ্ধতি। আশা করি এই ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। প্রথমে আমি এখানে বাসক পাতা নিয়েছি। তো এই বাসক পাতা কিন্তু প্রাচীনকাল থেকে সর্দি কাশির জন্য ব্যবহার হয়ে আসছে। এটা কম বেশি হয়তো অনেকেই জানেন, হয়তো অনেকেই জানেন না। তো শীতের শুরুতে এবং শেষের দিকে সিজন চেঞ্জ হওয়ার সময় কিন্তু আমাদের সর্দি কাশির অনেক সমস্যা হয়ে থাকে। তো এগুলো থেকে কিন্তু ঘরোয়া উপায়ে আমরা এই সর্দি কাশি দূর করতে পারি। তো আজকে সেটাই দেখাচ্ছি। প্রথমে আমি এই বাসক পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি, আর এখানে বেশ কিছু বাসক পাতা আমি নিয়েছি। তো আজকে এতগুলো লাগবে না, আমি কিছুটা পাতা দিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব যে সহজভাবে কিভাবে এটা ব্যবহার করতে পারেন। তো এটা আমি ছিঁড়ে নিচ্ছি, আর এই পাতাগুলো কিন্তু আমি রাস্তার ধার থেকে খুঁজে খুঁজে নিয়ে এসেছি। এখন এইখানে নিয়ে নিচ্ছি তুলসী পাতা। এই যে ছোট ছোট দেখতে পাচ্ছেন এগুলো তুলসী পাতা কিন্তু কয়েক জাতের হয়। তো আমি ছাদের মধ্যে অনেকগুলো তুলসী পাতা গাছ লাগিয়ে রেখেছি, সেখান থেকে এই যে ছোট ছোট একটু কালো রঙের হয় সেই পাতাগুলো আমি নিয়ে নিয়েছি। আর এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো এগুলোর মধ্যে যেন কোনো রকম ময়লা না থাকে সেটা খেয়াল রাখতে হবে। খুব ভালোভাবে পর্যাপ্ত পানি দিয়ে এগুলোকে ধুয়ে নিতে হবে। তো যেটা বলছিলাম, তুলসী পাতা আপনাদের হাতের কাছে যেটা আছে সেটাই নিতে পারেন। তুলসী পাতা সর্দি কাশির জন্য অনেক অনেক উপকারী। এরপরে আমি নিয়েছি কিছুটা আদা। এখানে 1 ইঞ্চি পরিমাণের একটু বড় সাইজের টুকরো করে নিয়েছি। খোসা ছাড়িয়ে আদাটাকেও ধুয়ে নিয়েছি। এরপর তুলসী পাতা, বাসক পাতা ও আদা এটা আমি খুব ভালোভাবে ছেঁচে নিয়েছি। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পেরেছেন, খুব ভালো করে ছেঁচে নিয়েছি। এরপরে এর রসটাকে বের করে নেব। আপনারা যেভাবে সুবিধা সেভাবে আপনাদের সুবিধা মতো এই রসটাকে বের করে নিতে পারেন। তো এই তুলসী বাসকের যে রসটা সেটা কিন্তু আমাদের সর্দি কাশি দূর করতে অনেক অনেক সহায়তা করে। এটা আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। ছোট থেকে বড় সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি সামান্য একটু পানি নিয়ে নিলাম যাতে করে রসটা খুব ভালোভাবে বের হয়, অথবা পাটায় কিন্তু এটা পিষে নিতে পারেন, এরপর রসটাকে বের করে নিতে পারেন। তো আমি এইভাবে করেই বের করে নিয়েছি, তাই আপনাদের সাথে এভাবেই শেয়ার করলাম। রসটাকে বের করে নেওয়ার পর আমি এটা দেখাচ্ছি এটা কিভাবে ব্যবহার করবেন। তো এটার মধ্যে যখন খাবেন তখন কিন্তু এর মধ্যে একটু মধু মিক্স করে নিতে পারেন।
অথবা মধু হাতের কাছে না থাকলে বাচ্চাদের জন্য একটু চিনিও মিক্স করে দিতে পারেন। তো এটা খাওয়ার সময় মধু মিক্স করে একটু চুলায় গরম করে নেবেন। একটু গরম করে তারপর সকাল বিকাল দুইবার যদি এটা খাওয়া হয়, কাশির সমস্যাটা কিন্তু অনেকটাই কমে যায়। তো আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। 5 বছরের উপরে বাচ্চা থেকে সবাই এটা ব্যবহার করতে পারবেন। তো আমি বলবো গর্ভবতী যে মহিলারা আছেন তারা এটা খাবেন না। তো আশা করি ভিডিও ভালো লেগেছে। আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।